যেই মুহূর্তে ভাল্লুকটা একটা বোতামে চাপ দেয়, তখনই উপর থেকে অনেকগুলো কাপড় নিচে পড়ে যায়। এরপর সে সব কাপড় ধুতে ওয়াশিং মেশিনে দিয়ে দেয়, এমনকি নিজের কাপড়ও। কিন্তু যখন সে সেখান থেকে চলে যেতে থাকে, তখন হঠাৎ তার মনে পড়ে সে তার লাল মোজা মেশিনে ফেলে দিয়েছে। তাড়াতাড়ি সে মেশিনের দরজা খোলার চেষ্টা করে, কিন্তু হ্যান্ডেল ভেঙে যায়। মেশিনের ভেতরে পুরো পানি লাল হয়ে যায় আর সব কয়েদির কাপড় লাল রঙের হয়। একজন শক্তিশালী কয়েদি রেগে ভাল্লুকটার দিকে তাকায়, কিন্তু ভাল্লুক এমন ভাব করে যে সে কিছুই দেখেনি। সে ভাবলো মার খাওয়ার আগে একটু পেট ভরে নেই, কিন্তু প্রথম চামচটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই বমি চলে আসে। সে খাবারের অভিযোগ করে। তখন পাশের এক কয়েদি তাকে সাবধান করে, রান্নাঘরের লোকদের বিরক্ত করো না। কিন্তু ভাল্লুক মোটেও ভয় পায় না। সে রান্নাঘরের দিকে এগিয়ে গিয়ে বলে, এই খাবারটা একদম বাজে। আর তখন রান্নাঘরের রাঁধুনি অনেক রেগে যায়। সব কয়েদিরা ভাবলো এবার তো ভাল্লুক শেষ। হঠাৎ করে ভাল্লুক রাঁধুনির উপর কেচাপ ফেলে দেয়। সে সেটা পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু কাপড় আরো বেশি নোংরা হয়ে যায়। কয়েদিদের সাহায্য চাইতে চাইলে দেখে সবাই টেবিলের নিচে লুকিয়ে গেছে। রাঁধুনি রেগে পাগলের মতো হয়ে যায় এবং এক ঝটকায় ভাল্লুককে ধরতে আসে। ঠিক তখন ভাল্লুক তার মুখে একটা স্যান্ডউইচ গুঁজে দেয়। রাঁধুনির চেহারা হঠাৎ বদলে যায়। সে বুঝতে পারে ভাল্লুক তো এক অসাধারণ শেফ। স্যান্ডউইচ খেয়ে রাঁধুনি অবাক হয়ে যায় এবং ভাল্লুককে নিজের ডান হাত বানিয়ে নেয়। পরদিন থেকে ভাল্লুক রাঁধুনির সাথে কাজ শুরু করে। তারা একসাথে কমলা লেবুর স্যান্ডউইচ বানানোর পরিকল্পনা করে। ভাল্লুক তার নাক দিয়ে ভালো কমলা লেবু চিনে নেয়, রস বের করে, খোসা কেটে পাত্রে ফেলে এবং শেষে সাদা চিনি মেশায়। তারা একদম পারফেক্ট কমলা লেবুর স্যান্ডউইচ বানিয়ে ফেলে। খাবারের সময় সব কয়েদিরা কমলা লেবুর স্যান্ডউইচ খেয়ে খুশিতে হাততালি বাজাতে থাকে। এরপর ভাল্লুক বিভিন্ন রকম মিষ্টি তৈরি করে কয়েদিদের জন্য। কারাগারে এক আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু কিছুদিন পর ভাল্লুকের মন খারাপ হতে শুরু করে। সে তার পরিবারের কথা ভাবতে থাকে। তাই সে কয়েদিদের সাথে পালানোর কঠিন সিদ্ধান্ত নেয়। এক রাতে তারা সুড়ঙ্গ দিয়ে হামাগুড়ি দিতে দিতে লন্ড্রি রুমে পৌঁছে যায়। এরপর কয়েদিরা একটা গাড়ি ঠেলতে থাকে আর ভাল্লুক বেল টাওয়ারে উঠে যায়। সে পেন্ডুলাম ধরে উপরে উঠে গিয়ার ধরে চাবি নিয়ে আসে। পরে সবাই ডাইনিং রুমে যায়, টেবিলগুলো তোলে এবং একটি গ্যাস সিলিন্ডার নিয়ে যায়। তারা ছাদে উঠে টেবিল ক্লথ খুলে দেয়। রাঁধুনি গ্যাস জ্বালায় এবং সেটা হট এয়ার বেলুনে পরিণত হয়। এভাবে বেলুন ও কয়েদিরা বেলুনের সাহায্যে কারাগার থেকে পালিয়ে যায়। শেষমেশ ভাল্লুক তার বাড়িতে ফিরে আসে এবং তার পরিবারের সাথে দেখা করে।